Service this.
খুব ভালো সার্ভিস দিই, খাবার হচ্ছে best quality.
Birthday to you, happy birthday to you, happy birthday dear মা। A very good morning to B V A family. আমি সৃজাতা আর তোমরা দেখছো B V A vlogs. আজকের দিনটা খুব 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 স্পেশাল, কারণ আজকে হলো আমার মায়ের জন্মদিন। আর জন্মদিন প্রত্যেক বছরই আছে আসে, বাট এই বছরটা একটু স্পেশাল, কারণ মায়ের বহু বছরের ইচ্ছা যে মা কোনো একটা অ্যানিভার্সারি সেলিব্রেট করবে, তো সেটা সামহাও হয়ে ওঠেনি। তো আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যে একটা ছোট্ট মানে অনুষ্ঠান, ছোট্ট একটা সারপ্রাইজ মায়ের জন্য বার্থডেতে, অ্যানিভার্সারি না, কারণ অ্যানিভার্সারিটা মায়ের গরমে হয়, যেটা খুব কষ্টদায়ক। তো জন্মদিনটা যেহেতু ওই অক্টোবরে, একটু হলেও গরমটা কম থাকে, তো সবাইকে মামা বাড়ি, দুটো মামা বাড়ি, তাতারা, কাকিমারা, মানে এইরকম একদম মামারা, আরও মানে এরকম ক্লোজ, একদম মায়ের যারা যারা ক্লোজ তাদেরকে আমি বিকেলবেলা ডেকেছি। আমি আর আকাশ মিলে প্ল্যান করেছি সমস্ত সারপ্রাইজটা। তো সবাই বিকেলবেলা আসবে, বিকেলে মায়ের রিয়াকশন সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। তো এই জাস্ট লাঞ্চ করলাম। লাঞ্চ বলতে যে খুব একটা কিছু করার ইচ্ছে ছিল না, বাট খিদে পেয়েছে দেখে আকাশ বলছে চল দোসা আনিয়ে নি। তো দোসা খেলাম দুজনে মিলে। খেয়ে এখন একটা জম্বি মুভি এসেছে। বেসিক্যালি আমার আর আকাশের আমরা প্রচণ্ড জম্বি মুভির ফ্যান, মানে জম্বি মুভি কিছু আসলেই আমরা ছাড়ি না, আমরা আগে দেখে নিই। তো একটা নিউ জম্বি মুভি এসেছে আউটসাইড বলে, তো ওটা জাস্ট দেখতে স্টার্ট করলাম, বাট দেখা বেশিক্ষণ হবে না, কারণ অলরেডি বাজে সাড়ে চারটে। আমরা সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো, বেরিয়ে ওখানে সিচুয়েশন দেখতে হবে। পুরোটাই তো মা জানে না, এবার চেয়ার অ্যারেঞ্জ করা, টেবিল অ্যারেঞ্জ করা, খাবার দাবার আসবে, সব কিছু মায়ের মানে অলক্ষ্যে ব্যাপারটা করাটা খুবই ডিফিকাল্ট। তো যত তাড়াতাড়ি সম্ভব দুজনে যাই, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বাজে হলো পাঁচটা পঞ্চাশ, আমরা বেরিয়ে পড়েছি, ছটার মধ্যে মায়ের ওখানে ঢুকবো। একটু তাড়াতাড়ি যাচ্ছি because chair টেবিলগুলো চলে আসবে, এসেছে হয়তো অলরেডি। ওখানে সিচুয়েশান কি তো জানি না, এবার কোনো অকওয়ার্ড সিচুয়েশানে পড়লে বাবা যদি মানে ঘাবড়ে গিয়ে লিক করে দেয়, সেই জন্য আমরা আগে ভাগে যাচ্ছি। বার্থডে গার্ল, আর গার্ল নেই, বার্থডে বুড়ি। জোর করে শাড়ি টাড়ি পরালাম, যারে বাবা ব্লগ করছি একটু ভদ্রভাবে থাকো। এই যে, আর মায়ের একটা গিফট এসেছে, সেইটা মা এখন ওপেন করবে। আমি বলেছিলাম আমি গেলে খুলো প্লিজ। এই যে, তো এটা দেখি, এটা দি আর বিবেক দা সারপ্রাইজ পাঠিয়েছে মায়ের জন্য। খোলো।
এই যে এই যে ইন্ডাকশন, খুশি? হ্যাঁ।
খুব খুশি।
আর এইখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে লুকিয়ে লুকিয়ে, যাতে চেয়ার টেবিলগুলো রাখা যায়। এই যে
আমি না ভাবছি যে সুভাষ এখনো ফোন করলো না, আমি এবার ফোন করে বলবো কিরে ভুলে গেলি?
এক্সপ্রেশনটা যা দিল মা সুভাষ,
আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম ঠিক আছে।
তুই ডেকে এনেছিস?
সে আমি জানি না।
তাহলে রে সেরা আমার গিফট, আর আমার কিছু গিফট চাই না তোদের থেকে।
এই যে সব মামু
আমি
পাপাই,
এবার চিনতে পারছো তো?
বাবা তোমরা সব আমাকে হ্যাপি
হ্যাঁ এটা কি
হ্যাপি বার্থডে।
আরে আমি ভাবলাম ও আসছে।
কি মামি?
আমি কালকে ওকে বলছি যে ও বোধহয় আমাকে সারপ্রাইজ দিতে আসতে পারে।
আচ্ছা আসল সারপ্রাইজ তো ভাইয়া দীপ ভাই না, আসল সারপ্রাইজ আসছে, এইদিকে দেখো আসল surprise।
Happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you.
মায়ের আর একটা সারপ্রাইজ ছিল মাম্পি বৌদি, মা ভাবতেই পারেনি, তাই তো?
না ও তুমি আর এটা হলো আমার এই যে বোনজি,
হ্যাঁ হ্যাঁ,
এই তিনজন আর আমাদের ভাই চলে গেল, এই চারজন আমার মানে কল্পনার বাইরে। তাই নয়, আমি ববি খুব প্রিয় জিনিস।
আচ্ছা মামা, এটা এই সারপ্রাইজটা কেমন ছিল মেজো মামা মামুনি?
মামুনিটা মানে সত্যিই আমি মেজো মামা তো আসবেই আমি জানি
মানে বাবা বলা সত্ত্বেও তুমি বিশ্বাস করোনি।
না, আমি ভাবছি ববি আসবে।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো সবাই।
আচ্ছা সবাই না বস, আমার ফোন চলে এসেছে, আমি এবার যাই।
হ্যাঁ এসো এসো।
আবার আলাদা
এরকম ভয়ঙ্কর অ্যাম্বিশন সত্যি কারোর আমি জীবনে এই প্রথম এরকম অ্যাম্বিশন লাইফে লাইফে শুনলাম।
আমি কিছুই জানি না কে আসছে, একদমই আমি একজন করে ঢুকছে আর আমি তো তাদের দেখছি
তোমাকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে।
দবাস করে পড়ে আছে।
না।
তুমি একটা কাজ করো, তুমি মাঝখানটায় চলে যাও, যেন নতুন কনেরা বসে না।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দিদি সুব্রত দা এসছে, এখানে কাকু এসছে, এখানে পার্টনার পেয়ে গেছে, আর ভেতরে ঢোকার দরকার নেই, তিনজনে বসে গেছে।
যখন জন্মেছিলাম তখন বর ছিল না।
কেক এখানে একটা দীপ ভাই এনেছে, আর একটা বনান যেটা স্পেশাল আমাদের সবার বার্থডেতে বানায়।
এইটা তো হ্যাঁ, এইটা কোথায় গেল সে?
মা ওইটা ওইটা কোন, এটাও দীপ ভাই এনেছে, তুমি ওকে এরম হার্ট করো না।
না না দাঁড়া, না না খুব সুন্দর হয়েছে তুই না।
কতক্ষণ লাগে? হ্যাঁ, নিচে খই খাচ্ছ নিচে বললো ভাই, বলছে এই যে কতক্ষণ অনেকক্ষণ এসে গেছো, ওঠার আর সময় হচ্ছে না, বলছে খই খাচ্ছ নাকি ভাই বলছে। এই যে মা, হ্যাঁ
আমি ফটো তুলছি, ভিডিও করছে বোন।
হ্যাঁ রেডি, একটা উইশ করে মোমবাতিটা নেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি। সবাই সবাই বাকি সবাই দিদি ভাইয়া চন্দ্রমুন্ড
শুধু মুখে ঢুকিয়েছি, মানে বমি আসার জোগাড় পুরো একদম, এত বিচ্ছিরি খেতে,
ও বাজে।
মানে এত বিচ্ছিরি গন্ধ,
এক আবার বিচ্ছিরি গন্ধ, ছি।
মানে ঘামের থেকেও তোমাদের।
আরে আমি ব্লগ করছি সিরিয়াসলি আকাশ।
এবার এখানে মিউজিক ঢুকিয়ে দিবি একটু, আড্ডা চলছে, হ্যাপি মিউজিক।
দিয়ে ওই দাঁড়িয়ে পড়লো, আমরা দাঁড়িয়ে, আমি কৌশিক ওরা দাঁড়িয়ে একটা বাইরে সিগারেট নিয়ে। এবার তারপরে ওখানেই বলছে স্যার জলদি গাড়ি মে ঘুষে। তার মানে অনেকক্ষণ এগোকে একটু গাড়ি মে ঘুষে, क्यों यहाँ पे कुछ है, ও ফিল করতে পারছে क्या है।
মানে
একদম অন্ধকার, ঠিক আছে, আর ওইদিকটা পাহাড়, পাহাড়ের দিকে জঙ্গল জঙ্গল। ও কিছু বলে आप उधर अगर देखिएगा তো ব্লিঙ্ক কর रहा है, মানে কিছু একটা চোখ করে লেপার ফেপার এরকম কিছু হবে, ওরা জানে। বলে গাড়ি নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো, গাড়িতে ঢুকে গেল, আর ধীরে ধীরে যাচ্ছে, कोई बात नहीं। তারপরে কেউ ঘুমোয়নি সব।
আবার তো সবাই তোমার হরিনাম করছে,
এইগুলো কিন্তু লাইফ টাইম এক্সপিরিয়েন্স, তাই না?
তারপরে তারপরে তারপরে
একদম হরিনাম এক্সপিরিয়েন্স, এই হরিনাম করছে।
মনে আছে আত্রেয়ের ডায়লগটা,
তো
কোনটা?
দার্জিলিং থেকে নামার সময় তুমুল বৃষ্টি হচ্ছে, কিছু
কি কি কি?
তার মধ্যে গান
দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, হঠাৎ বললো টাওয়ার আছে, মাকে কি একটা শেষবার ফোন করে।
শুভর কাছে, শুভর কাছে ঝাড়, তারপর
হ্যাঁ, তারপরে শুভ শুভ এত রেগে গেছে, বলছিস কেন?
আরে লিফট জানো তো
পুরো গেস করে ও রাস্তাটা জানে বলেও চালাচ্ছে।
আচ্ছা, আমাদের গল্প আর উপরে হচ্ছে সিনিয়র সিটিজেনদের গল্প দেখাই আমি। এই যে এইখানে বসে সবাইকে তো বল বললাম আমি, এই জমিয়ে সব আড্ডা হচ্ছে এখানে। এখানে গরম করছে না তোমাদের? হাওয়া দিচ্ছে?
হে গাইস, এখন সবাই খাচ্ছে, ওর মুখ দিয়ে খাবার পড়ছে। অনেকদিন খেতে পারিনি, তিন দিন বাদে খাচ্ছে আজকে।
পঞ্চমী থেকে তোমার জ্বর।
এই সবাই খাওয়া দাওয়া করছে এখন। বাবা আগে খেয়ে নিচ্ছে, তারপরে খাবে হচ্ছে নিমাই কাকু, তাতা। ইস্ট বেঙ্গলের খেলা নিয়ে তোমার কি বক্তব্য? কিছু একটু বলো। ইস্ট বেঙ্গলের খেলাটা নিয়ে তোমার কি বক্তব্য বলো, ইস্ট বেঙ্গলের র্যাঙ্কিংটা নিয়ে।
শনিবার যাক বলে দেবো।
আচ্ছা
আচ্ছা, একটুখানি এগুলো দেখাই। ওরা যেটা বন্ধু ক্যাটারার,
বন্ধু ক্যাটারার্স। আচ্ছা, সবাই খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া মানে সবার খাওয়া দাওয়ার টেস্ট কেমন লাগলো? এটা তো বন্ধু ক্যাটারার্স এর খাবার।
আমি বললাম তুমি বানিয়েছো।
না না, আরে বাবা, আমি বানালো তো আমি সবার বন্ধুই রে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট মানুষ।
খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, বন্ধু ক্যাটারারের মালিক খুব ভালো রান্না করেছেন আপনি।
হবু মালিক, না, উনি উনি হবু মালিক, মানে ওনারই কোম্পানি, উনি ভবিষ্যতে উনি টেক ওভার করবেন এটা। তো তোমাদের কোম্পানির উপরে কিছু বলতে চাও?
বাবা আসুক তারপরে বলবো।
না না বাবা, তুমি তাহলে কি করছো? তুমি বলো কিছু, দু লাইন একটু বলো তোমার কোম্পানির ব্যাপারে, দুটো ছোট্ট করে দুটো লাইন হয়ে যাক।
ও বুঝিয়ে দিচ্ছে, ওর কোম্পানি নয়।
না না, ওর কোম্পানি বলে দে, দুটো লাইন বলে দে, স্মার্টলি বলে দে।
কি লাইন বলবো?
যে তোদের কোম্পানি তোরা কি সার্ভিস, কিরম সার্ভিস this.
খুব ভালো সার্ভিস দিই, খাবার হচ্ছে বেস্ট কোয়ালিটি।
একদম একদম
বেস্টেস্ট কোয়ালিটি, লাভলি লাভলি।
বলো তোমার কেমন লাগলো বলো, আজকের দিনটা কেমন কাটলো?
আমার জীবনের শ্রেষ্ঠ জন্মদিন আজ আমি কাটিয়েছি। এত সুন্দর দিন, এত আনন্দ কখনো হয়নি।
আর এই প্ল্যানটা যে মানুষটা না থাকলে সাকসেসফুলি হতো না, সেটা হচ্ছে যে হাত ধুচ্ছে এখন ছোট মামা।
সে হচ্ছে আমার ভাই।
হ্যাঁ
ওরে বাবা,
দেখা দেখা, সে হচ্ছে আমার এই ভাই।
আমার আমার এই যে হ্যাঁ আমার ইচ্ছেটা পূরণই হতো না ছোট মামা না থাকলে।
আমার মেয়ের বিয়ে, আমার মেয়ের বিয়েও যে এত সুন্দর করে হয়েছে,
বল বন্ধু, বন্ধু ক্যাটারার।
হ্যাঁ
সেও আমার ভাইয়ের জন্য বন্ধু ক্যাটারার।
হ্যাঁ,
আমার তো ক্যাটারার নয়, আমার ভাইয়ের।
Thank you ছোট মামা। আর বরানগর, বরানগরের বাইরেও ছোট মামাদের যে আর কি টিম, তারা করে কাজ করে। তো যদি কারোর তোমাদের এই মানে নাম্বার বা যোগাযোগ করতে লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদেরকে number provide করে দেব।
Number
তো আজকে তোমরা সারাটা দিন দেখলে কত হই হই করে কাটলো। আর এই যে আর একটা thanks একে তো দিতেই হয়, কারণ হ্যাঁ? না, কারণটা একটাই যে আমি এটা সবার উদ্দেশ্যেই বলবো যে মানছি ও ক্রেডিট নেবে না, কারণ ওর কাছে আমার মা বাবা ওর মা বাবার মতোই। মানে জেনারেলি আমি মনে করি আমি খুব লাকি যে আমি এমন একজনকে মানে লাইফ পার্টনার হিসেবে পেয়েছি যে এই বিষয়গুলোতে আমাকে বলতেও হয় না, মানে একদম এগিয়ে এসে আমার কাঁধে কাঁধ মিলে আমার যে ইচ্ছেটা ছিল যে আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে এরকম বিবাহবার্ষিকী করব, আমি জন্মদিনটা করতে যেটুকু সম্ভব পেয়েছি, কিন্তু সেইটা যে মানে আকাশ আমাকে এতটা সাপোর্ট না দিলে আমি পারতাম না, আমাকে ভাবতেও হয়নি বা আমাকে বলতেও হয়নি ও এগিয়ে সেইটা করবো সেটা করবো হ্যাঁ তা না করে। তো আমার দিক থেকে তো আমি অবশ্যই ওর কাছে থ্যাঙ্কফুল। ও সেটা নেবে, অ্যাকসেপ্ট করবে কি করবে না জানি না। আমি খুব, আমি সত্যি বলছি আমি লাকি যে আমি ওর মতো হাজব্যান্ড পেয়েছি, আর আমি প্রত্যেকটা মেয়ে এরকম হাজব্যান্ড ডিজার্ভ করে, এটা আমি অন ক্যামেরা বললাম। Thank you. ঝগড়া হলে অন্য কথা বলবো আবার। টাটা সবাই, tata, thank you, thank you সবাইকে, টাটা।
এইটার জন্যই রাত্রে
আমার কাল আমার কাল পরশু ম্যানেজারের সাথে
এবারে এসি চলছে।
আজকে সারা দিন যা যা করলাম তোমরা সবটা দেখলে, সবটা শেয়ার করলাম, মাকে সারপ্রাইজ দেওয়া থেকে শুরু করে সবটা।
নিচে ভাই আছে তো, নিচে ভাই আছে।
তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি কিসের জন্য দেরি করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
তাহলে একটু রাইস খেয়ে নিও।
Thank you so much B V A ব্লগসকে support করার জন্য। যেটুকু যেরকমভাবে সাবস্ক্রাইবার আমাদের বাড়ছে, we are very happy, আমরা সত্যি হ্যাপি এটাতেই। আর একটু হলে আরো হ্যাপি হবো। তো ওই জন্যই বলছি যারা যারা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটু শেয়ার করো। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য বাই অ্যান্ড গুড নাইট।